গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় কিন্তু আমরাও সবাই ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা, আর এটা হচ্ছে সোমবার দিনের vlog. তোমরা যে আগের দিন ভিডিওটা পেয়েছো, পুচকু সোনাকে আর শুভকে স্কুলে ছেড়ে দিয়ে আসার আগে পর্যন্ত তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করেছি, তো তারপরেই আবার নতুন একটা vlog স্টার্ট করলাম। তো আজকে আমি আমাদের এই নতুন ঘরটাকে পরিষ্কার করব, মানে ক্লিনিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই রুমটাতে যখন থেকে আমরা এসেছি, তো সেইভাবে কিন্তু আমাকে কোনো কিছু ক্লিন করতে হয়নি। ওই নর্মাল টুকটাক যেরকম প্রত্যেক দিন করে থাকি, তো সেরকমই হাতে হাতে পরিষ্কার করে নিই। তো আজকে একটু ভালো করে ডিপ ক্লিন করে নেবো, তাহলে আবার মোটামুটি মাসখানেক আমাকে এই ঘরটা আর পরিষ্কার করতে হবে না। আর এই ঘরে ঢোকার পর থেকে তেমনভাবে কিন্তু ঘরটাকে এখনও সাজিয়ে উঠতে পারিনি, কারণ সাজাবার জন্য তোমরা তো জানোই কিছু না কিছু জিনিসপত্রের দরকার পড়বে। তো যতটা আমি পারছি আস্তে আস্তে টুকটাক জিনিসপত্র কেনাকাটি করার চেষ্টা করছি। তো 4-5 দিনের মধ্যে মোটামুটি জিনিসপত্র কিছু চলে আসবে, তো সেগুলো আসার পরে তোমাদেরকে দেখাবো। আর তোমরা অনেকেই আমাকে বলেছো যে ঘরটাকে একটু সুন্দর করে সাজাতে, আর বিশেষ করে বাংকারের মধ্যে একটা কাপড় লাগাতে। তো বাংকারের জন্য কাপড় রেডিই আছে, কিন্তু এখন সমস্যা একটাই হচ্ছে যে বাংকারে লাগানোর জন্য যে কর্নারে আমাদের পিনগুলো লাগবে, তো সেইটা আমি এখন মানে দোকান থেকে আনতে গেলে অনেকটাই দাম পড়ে যাচ্ছে। আর বিশেষ করে একটা দুটো আনলে হবে না, কারণ আমাদের ঘরের রঙটা তো তোমরা জানোই সাদা, আর এর মধ্যে যদি পেরেক টেরেক ঠোকা হয় তো ঘরের মধ্যে মানে জিনিসটা দেখতে বাজে লাগবে। তাই আমি চেষ্টা করছি যে কিছু পিন অর্ডার করে দেবো, যেগুলো দেয়ালের সাথে লাগালে পরে পরে আবার খোলা যাবে, মানে টেম্পোরারি যেগুলো হয়ে থাকে, পেরেকের প্রয়োজন পড়বে না। তো ওইরকমই কিছু কিছু জিনিস আমি আস্তে আস্তে খুঁজছি যাতে কম দামে সস্তায় পাওয়া যায় আর ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া যায়। আশা করছি তোমাদের জিনিসগুলো ভালো লাগবে। আর তোমরা যদি চাও আমাকে কিছু টিপসও দিতে পারো যে ঘরটাকে কিভাবে সাজাবো। তো বাংকারের জন্য তো পর্দা আমি রেডি করেই দিয়েছি, আমার একটা পুরনো শাড়িকে আমি সেলাই করে রেখেছি, শুধুমাত্র দড়ি আর পিন আসলে পরে তারপরে কিন্তু আমি বাংকারের পর্দাটা লাগিয়ে দেবো। তখন ঘরটা আরও বেশি ভালো লাগবে, যেহেতু বাংকারের মধ্যে জিনিসপত্রগুলো আছে দেখতে খারাপ লাগে। তো সেটা লাগানোর পরে ঘরটা আশা করছি ভালো লাগবে। আর দেয়ালের রঙটা যেহেতু আমাদের সাদা, তো খুব নোংরা হয় একটুতেই, তো ওই জন্য ভালো করে পরিষ্কার প্রত্যেক দিনই আমাকে করতে হয়। তবে মাকড়সার জালগুলো আজকে আমি দেখলাম বেশ অনেকটাই ছড়িয়ে গেছে, তো ওই জন্য ভালো করে পরিষ্কার করে নিলাম। তো কথাতেই তো বলে যে মানে সাদা রং হচ্ছে শান্তির প্রতীক, কিন্তু যখন দেখবে খুব বেশি নোংরা হয়ে যায় আর সেটাকে পরিষ্কার করার একটা খাটনির ব্যাপার চলে আসে, তখন কিন্তু সেটা অশান্তির প্রতীক হয়ে যায়। বিশেষ করে আমার জন্য সাদা রংটা আমি খুবই ভালোবাসি, আমার খুব প্রিয় একটা রং, কিন্তু পরিষ্কারের দিক দিয়ে ওর উপরে খাটনিটা প্রচুর, তো ওই জন্য আমি সাদা রঙের জিনিস খুব কমই ইউজ করি। আর এদিকে দেখো আমাদের ঘরের রংটা কিন্তু করা হয়েছে সাদা, মানে পুরো ঘরটাকেই একদম সাদা করা হয়েছে, যেটা দেখতে ভালো লাগে, কিন্তু পরিষ্কারটা যদি ঠিকঠাক টাইমে ম্যানেজ করে করতে পারি তাহলে কিন্তু কোনো সময় নোংরা পড়বে না। তো সেটাই চেষ্টা করছি যে পরিষ্কারটা মাঝে মাঝেই করব, আর একটু ক্লিনিংয়ের কাজটা মাসে মাসে একদিন করে হাতে সময় নিয়ে করে নেব।
তো ওপরের দিকে যতটা সম্ভব হয়েছে মানে পুরোটাই আমি করে নেওয়ার চেষ্টা করেছি। মাকড়সার জালগুলো একদম সরিয়ে দিয়েছি, আর ঘরে কোনো জায়গাতে মাকড়সার জাল নেই। তো তারপরে এখন ভালো করে আমাদের জানলার গ্রিলগুলোকে পরিষ্কার করে নেব। তো গ্রিলগুলোকে হাতে হাতে প্রত্যেক দিনই পরিষ্কার করি, তবুও দেখবে ঘর থেকে বাইরে পর্যন্ত ওই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের পাঁচিলের ওপারে একটা সাদা ফুল গাছ আছে, তো সেটা তো আমাদের বাড়ির গাছ নয়, আমাদের পাশে যে বাড়িটা তো তাদের বাড়ির গাছ। তো সেখান থেকে নিয়ে গ্রিলের নেট পর্যন্ত কিন্তু মানে রডগুলো পর্যন্ত কিন্তু প্রত্যেক দিন সকালবেলা দেখি মাকড়সার জাল পড়ে গেছে। তো ওই জন্য এগুলোকে ভালো করে আমাদেরকে মানে আমাকে পরিষ্কার করে নিতে হয়, হাতে হাতে একবারে পরিষ্কার করে নিই, কারণ আমাদের জানলার জায়গাটা যেহেতু চওড়া তো জিনিসপত্র অনেক কিছু এখানে রাখা যায়, তো ওইগুলোকে রাখার সময় তখন ভালো করে পরিষ্কার করে নিই। আর বিশেষ করে দেখবে সকালবেলার দিকে যখন চাপ থাকে কাজের, তখন বাচ্চা হোক বা বড় হোক জিনিসপত্র কিন্তু একবার নেওয়ার পরে ঠিক জায়গা মতন রাখার কিন্তু আর সময় হয় না। তো তাড়াহুড়োতে পুচকুসোনা শুভ সকালবেলা রেডি হয়ে যায় নিজেরাই, তো সেই কারণে ওরা কিন্তু পুরো জিনিসগুলোকে এলোমেলো করে দেয়। আর সেটা একমাত্র পরিষ্কার করার টাইম আমি পাই ওদেরকে ছেড়ে দিয়ে আসার পরে যখন ঘরের কাজে হাত দিই। তো সেরকমই আমি আজকেও পরিষ্কার করে নিচ্ছি। তো আজকেও ঝেড়ে পুছে সব জায়গাটা একদম পরিষ্কার করে নেবো জানলার। আর এই জানলার জায়গাটা তো বললাম তোমাদেরকে অনেকটা চওড়া হওয়াতে আমার খুব সুবিধা হয়েছে, বেশিরভাগ জিনিসগুলো এখানেই রেখে দিই। আর যা যা জিনিস আমি অর্ডার করেছি তার মধ্যে থেকে প্রয়োজনীয় যতগুলো জিনিস আমার আছে তো সেগুলো আনার পরে কিন্তু মানে অনলাইনে যেহেতু অর্ডার করেছি আসতে সময় লাগবে, চলে আসার পরে কিন্তু ঘরের লুকটা আরও চেঞ্জ হয়ে যাবে, তখন হয়তো আরও বেশি ভালো লাগবে।
আর তাছাড়া যে কটা জিনিসই আমি ঘরে ইউজ করি বা আমাদের ঘরে আছে তোমরা দেখতে পাও, তো সেগুলো সব কিছুই কিন্তু ব্যবহার করার মতন, কোনো বাড়তি খরচা আমরা কিন্তু করি না। যেমনটা ধরো এক্সট্রা জিনিসপত্র কিনলে পরে রাখার থেকেও বড় সমস্যা হয় যে যেটার প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় জিনিস কিনে পয়সাও নষ্ট করা, আর তাছাড়া ঘরে ফেলে রাখা। তো এই বক্সটা যখন আমি কিনেছিলাম তখন আমাদের কর্কেটের ঘরে সেরকম কিছু ড্রয়ারের ব্যবস্থা ছিল না, তো ওই কারণেই বক্সটা কেনা হয়েছিল। আর তারপরে দেখো বক্সটার ভিতরে মোটামুটি এত জিনিস এর মধ্যে রাখা হয় যে এই সব জিনিসগুলো যদি অন্য কোথাও রাখতাম তাহলে হয়তো ঘরে এলোমেলো হয়ে থাকতো আর জায়গাও হতো না ঠিক করে। তো এই বক্সগুলো কিন্তু অনেকটাই কাজের। আমি এই বক্সটা যখন নিয়েছিলাম তখন কিন্তু আমার অনেকটাই হেল্প হয়েছিল, আর এখনও কিন্তু অনেকটাই হেল্প হয়। পুচকুসোনার বই খাতা, সাজগোজের জিনিস, অনেক কিছু বাড়তি এক্সট্রা জিনিস আমাদের কিন্তু এর মধ্যে রাখা থাকে। তো এই ধরনের বক্স তোমরা যদি নিতে চাও অবশ্যই নিতে পারো, যারা এখনও পর্যন্ত নাওনি, কারণ প্রত্যেকটা মানুষের বাড়িতেই কিন্তু এই ধরনের বক্স আছে। আর আশা করছি যে আমি পারলে আরও একটা বক্স নেব, কারণ আরেকটা বক্সের প্রয়োজন আছে। তো এদিকে আবার আমি আলমারির ওপরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, প্রচণ্ড ধুলো পড়েছে, মানে ওপরে তো কিছু রাখিনি, ঢাকা দেওয়ার মতন সেরকম কিছু রাখা হয়নি। কোনো কাপড় বা কোনো জিনিস রাখলে হয়তো ভালো হতো, তাহলে ধুলোটা সেই জিনিসটার ওপরে পড়তো, ডাইরেক্ট আলমারির ওপরে পড়তো না। তো যাই হোক, এরপরে আমি চেষ্টা করব যে নতুন জিনিসগুলো যখন আসবে সেগুলোকে যখন সাজিয়ে গুছিয়ে ঘরটাকে একটু নতুনত্ব করে নেব, তো তখন আলমারির ওপরেও কিছু পেতে দেওয়ার ব্যবস্থা করব। তবে তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো যে ফ্রিজের ওপরে কোনো কিছু ঢাকা দেওয়ার জন্য রাখাটা ঠিক হবে কি না, কারণ আমি দুদিন ধরে দেখছিলাম যে ফ্রিজের কভার মানে শুধু ওপরটাকে ঢাকা দেওয়ার জন্য, কারণ ফ্রিজের ওপরে প্রচণ্ড ধুলো পড়ছে, কিন্তু শুভ কোনো মতেই রাজি হচ্ছে না। আমাকে বারবার বলছে যে ফ্রিজ হিট হয়, বিশেষ করে ওপরটা, তো ফ্রিজের ওপরে কোনো কিছু ঢাকা দেওয়াটা রিস্ক হবে, তুমি ওপরে ঢাকা দেওয়ার জন্য কিছু কিনো না। তো আমাকে কিনতে দিচ্ছে না আর বারবার করে মানা করছে। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, কারণ তোমাদের অনেকেরই বাড়িতে ফ্রিজ আছে, দেখেছি তোমরা ঢাকা দিয়ে রাখো, সেটা কি সেফটি, তোমাদের কোনো সমস্যা হয় না? মানে ফ্রিজের ওপর হিট হয় কি হয় না কাপড় দেওয়ার পরে, সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর আলমারির ওপরে পুচকুসোনার কিছু মানে খেলার জিনিস আমি সাজিয়ে রেখেছি। তো যেই হাতিটা তোমরা দেখলে প্রথমে পরিষ্কার করছিলাম, তো সেইটা পুচকুসোনাকে সবার প্রথম পুচকুসোনা যখন হয়েছিল, তারপরে যখন প্রথম রাখি পূর্ণিমা হয়েছিল, তো সেই টাইমে শুভ গিফট করেছিল। তো শুভর প্রথম থেকেই, যখন থেকে পুচকুসোনা হয়েছে তো তখন থেকেই গোনাগুনতি ও প্রত্যেক রাখি পূর্ণিমাতে, প্রত্যেক ভাইফোঁটাতে আর প্রত্যেক বার্থডেতে কিন্তু কিছু না কিছু পুচকুসোনাকে দিতেই থাকে। তো তোমাদেরকে আমি একদিন অবশ্যই শেয়ার করব যে পুচকুসোনাকে শুভ কী কী গিফট দিয়েছে এখনও পর্যন্ত, তো সেগুলো তোমাদেরকে একদিন বের করে অবশ্যই দেখাবো। তো তোমরাও আশা করছি দেখলে তোমাদেরও ভালো লাগবে। ও একটু ইউনিক নতুনত্ব জিনিস দিতে ভালোবাসে শুভ সবসময় পুচকুসোনাকে। আর শুভর কাছে তো সবথেকে বড় গিফট হচ্ছে পুচকুসোনা। পুচকুসোনাকে যতই যা গিফট দিক না কেন, কিন্তু শুভ যেই গিফটটা পেয়েছে সেটা হয়তো ওর কাছে মানে জীবনের সবথেকে সেরা গিফট। কারণ পুচকুসোনাকে ঠাকুরের কাছে প্রার্থনা করে আমি বা তোমাদের দাদাভাই নয়, শুভই পেয়েছে। কারণ ও খুবই ভালোবাসে পুচকুসোনাকে। আর পুচকুসোনা আমাদের জীবনে আসার একটাই কারণ, সেটা হচ্ছে শুভ। তো পুচকুসোনা আমাদের লাইফে আসার একটা ছোট্ট স্টোরি তোমাদের সাথে শেয়ার করি। পুচকুসোনাকে এত কেন ভালোবাসি বা শুভ এত ভালোবাসে কেন, বা আমরা সবসময় ওর নাম এত করি কেন, তো আগের দিনের ভিডিওতে তো আমি বলেছিলাম, যাই হোক একটা কমেন্টের কারণেই সেই কথাটাকে আমি তুলেছিলাম। তো তোমাদেরকে একটা কথা বলি, তো সেটা হচ্ছে যে শুভ প্রথম থেকে তো একাই ছিল, আমাদের একটা মাত্রই সন্তান ছিল, সেটা হচ্ছে শুধুমাত্র শুভ। আর শুভ আসার পর থেকে কোনোদিনও ভাবিনি যে আর কোনো মানে ছেলে মেয়ের দরকার আছে বা কোনো কিছু। শুরুর থেকে আমার শুভর উপরে পুরো ফোকাস ছিল, মানে আমার নয়নের মণি আগেও ছিল, এখনও আছে, আর এখন তো দুটো আমার নয়নের মণি, পুচকুসোনা আর শুভ। তো যাই হোক, যখন থেকে ও হয়েছে তারপর থেকে আমার লাইফের একটাই টার্গেট ছিল যে শুভকে ভালো করে মানুষ করব, শুভকে ভালো করে পড়াশোনা শেখাবো। আমি যেটা জীবনে করতে পারিনি, বিশেষ করে পড়াশোনাটা, কারণ ছোটোর থেকে পড়াশোনা করার খুবই ইচ্ছা ছিল, আর বাবা মা যতটা পেরেছে করিয়েছে, কিন্তু কিছু
হয় না পারিবারিক কিছু সমস্যা থাকার জন্য বাবা মা সবসময় ছেলে মেয়েকে পড়িয়ে উঠতে পারে না, বিশেষ কিছু কারণের জন্য আমার বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছে বাবা মা। পড়াশোনাটা তখনই আমার অফ হয়ে গেছে। তো সেই পড়াশোনাটা যাই হোক, আমার ছেলে বড় হওয়ার পরে যে আমাকে কমপ্লিট করাবার চেষ্টা করবে বা আমাকে দিয়ে যে করাবে, সেটা আমার কাছে সত্যিই অনেক বড় একটা মানে আশ্চর্যের ব্যাপার। তো শুভ যাই হোক আমাকে মাধ্যমিকটা দেওয়ার জন্য বাধ্য করেছে। তো মাধ্যমিক পরীক্ষা তো আমি দিয়েছি, সবটাই তোমাদের সাথে vlog শেয়ার করেছি। তোমরা যারা পুরোনো vlogগুলো দেখোনি অবশ্যই দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি শুভকে নিয়ে ছোটোর থেকে খুব মানে স্বপ্ন দেখেছিলাম, শুভ যখন ছোটো ছিল, যে ওকে পড়াশোনায় খুব ভালো করাবো, আর বিশেষ করে ও যাতে আমাদের মতন লাইফে এত স্ট্রাগল না করে, এত কষ্ট যাতে না করে, তো সেই রাস্তাটা ওকে ছোটোর থেকে তৈরি করিয়ে দেবো, তাতে ওর জীবনটা যেন সুন্দর হয়। তো যাই হোক, সেইভাবেই আমাদের কাটছিল। আমি বছরখানিক পশ্চিমবঙ্গে ছিলাম, শুভ হওয়ার পরে বছরখানিক পশ্চিমবঙ্গে ছিলাম। তারপরে আমি চলে গেলাম শুভকে নিয়ে মুম্বাই। তো ওখানে যাওয়ার পরে শুভ যখন একটু আস্তে আস্তে বড় হতে শুরু করলো, কথাবার্তা বলতে শুরু করলো, তো তখন থেকেই আমি ওকে বই নিয়ে বসাতাম। তো মুখে যখন কথা বলতে জানে তখন অক্ষর চিনতে পড়া করতে কোনো অসুবিধা নেই। তো শুভকে অনেকটাই ছোটোর থেকে আমি খেলাধুলার দিকে কম আর পড়াশোনার দিকেই বেশি কিন্তু মানে চেষ্টা করাতাম। রান্না বান্না, সংসারের কাজ যেটুকু যা হতো একা সংসারে সেটুকু করে সবসময় শুভকে নিয়ে পড়া নিয়ে বসে থাকতাম। তো সেইভাবে পড়তে পড়তে কিন্তু আজকে দেখো শুভ এমন একটা মানে ছেলে, পড়াশোনাতে এমন একটা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট হয়ে গেছে যে আজকে কিন্তু ও সব রকম পড়াশোনাই করতে পারে। ইংলিশে খুবই ভালো, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে, স্কলারশিপ স্টুডেন্ট। মানে ওকে কোনো দিক দিয়ে পড়াশোনার দিক দিয়ে কেউ কোনো দিনও মানে এখনও পর্যন্ত মানে পিছনে হার মানাতে পারেনি। আর চাই না আমি নেক্সট টাইমও সেরকম কিছু হোক, অবশ্যই সেটা ভালোই চলবে যেমন চলছে। আর আমি ওকে প্রচণ্ড মানে বিশ্বাস করি, আর বিশেষ করে ওর পড়াশোনার দিকে প্রচণ্ড নজর রাখি যে পড়াশোনাটা যেন ও ঠিকঠাক করে। আর সব দিক দিয়েই শুভ খুবই ভালো। তোমরা কালকের কমেন্টেও বলেছিলে যে শুভ খুবই ভালো ছেলে, কোনো কথাই হবে না ওকে নিয়ে। তো সত্যিই শুভকে নিয়ে আমার খুব গর্ব হয়। তো যাই হোক, সেই সব বিষয় নিয়ে শুভ এখনও পর্যন্ত ছোটো থেকে এখনও যতটুকু বড় হয়েছে, ও যেটুকু যা করছে পড়াশোনার দিক দিয়ে বা কথাবার্তার দিক দিয়ে সব কিছু তোমাদের সাথে হয়তো আমি vlog শেয়ার করতে পারি না, কারণ ওর এটা অপছন্দ। ও ভিডিওটা মানে চায় যে আমি করি, আমি ইউটিউবে একটা জায়গা তৈরি করি, ভ্লগিং করি, পরিবারের সবাইকে দেখাই, সব কিছু দেখাই, কিন্তু ওর ক্যামেরার সামনে আসতে যেহেতু আপত্তি, তো জোর করে কখনো কাউকে দিয়ে কিছু করানো যায় না। তবে আগেও খুবই আসতো ভিডিওতে, তোমরা পুরনো ভিডিওগুলো অবশ্যই দেখো, বাট এখনও নতুন করে মানে ভিডিওতে খুব কমই আসতে চায়, যেহেতু বড় হচ্ছে, ওর মধ্যে কিছু একটা হয়তো আলাদা রকম ভাবনা চিন্তা আছে বা কিছু এমন কারণ আছে যার জন্য ভিডিওতে সবসময় আসতে চায় না। মনে করে যে সবসময় ওকে দেখানোটা আমার প্রয়োজন নয়, আমার কাজকর্ম নিজেকে দেখানো, এইসব জিনিসগুলো দেখানোটাই মেন টার্গেট হওয়া দরকার ব্লগে। তো যাই হোক, সেইটাই কারণ। তো তাছাড়া তোমাদেরকে যেটা বলছিলাম, তো আমার লাইফের সবথেকে মেন একটা উদ্দেশ্য ছিল আর এখনও আছে, শুভকে বড় করা, শুভকে নিজের একটা জায়গা তৈরি করে দেওয়া, আর শুভকে নিজের পায়ে দাঁড়াতে হবে। নিজের জন্য অনেক কিছু আছে এখনও পর্যন্ত যেটা ওকে স্ট্রাগল করতে হবে, তারপরে পরবর্তীকালে যাতে ওকে অত স্ট্রাগল না করতে হয় সেটার জন্য আমি যতটা পারবো ততটা কিন্তু আমি শুভর জন্য করব। আর শুধু শুভর জন্য নয়, পুচকুসোনার জন্যই অবশ্যই করব। তবে শুরুটা শুভকে দিয়ে করেছিলাম, আর শুভ যেহেতু বড় তো সেই কারণে ওকে দিয়েই সব কিছুটা আমার শুরু। তারপরে তো পুচকুসোনা দেখে শিখবেই, কারণ কথাতেই আছে যে আগের ডাল যেদিকে যাবে পেছনের ডাল সেদিকেই যেতে চাইবে। তো দাদা যেরকম হবে তো বুনুও সেরকমই হতে চাইবে। তো ওই জন্য শুভ যদি ঠিকঠাক থাকে তো পুচকুসোনাকে নিয়ে কোনো চিন্তা নেই, ও অবশ্যই শুভর মতনই হবে। তো যাই হোক, তো আমাদের লাইফে সবথেকে মেন মানে চেঞ্জ হওয়ার লাইফটার মেন সময় হলো আমার বোন। তোমরা তো অনেকেই দেখেছো আমার ব্লগে, আমার বোনকে দেখিয়েছি তোমাদেরকে। তো আমার বোন যখন ফার্স্ট টাইম ওর মেয়েটাকে নিয়ে আমাদের কাছে মুম্বাইয়ে যায়, তো তখন থেকে শুভর জুড়িদার হয়ে গেল আমার বোনের মেয়ে, মানে ওরা দুই ভাই বোন। তো তখন থেকে শুভ পুচকুসোনা মানে দুজন তো ছিল না, তখন শুধু ছিল আমার বোনের মেয়ে আর শুভ। তো সেই টাইমে দুজন এতটাই মানে নিজেদের মধ্যে ভাই বোনের মধ্যে এমন একটা রিলেশন ছিল যে আমাদের ঘরে ওদের ওঠা বসা, ওদের ঘরে আমাদের ওঠা বসা, খাওয়া দাওয়া সব সময় দুই ভাই বোন বলতে গেলে একসাথে। মনে হতো না যে আমরা দুজন আলাদা আলাদা ছেলে মেয়ের মা, মনে হতো যেন ওরা দুই ভাই বোন একই মায়ের সন্তান। তো এইভাবে থাকতে থাকতে দেখবে ফ্যামিলির কেউ যখন এতটাই মানে নিজের হয়ে যায়, আর তারপরে হুট করে যদি সেখান থেকে কেউ চলে আসে, তাহলে কিন্তু সেই মানুষটার খুবই কষ্ট হয়। আর তখন তো শুভ অনেকটাই ছোট ছিল, মোটামুটি 5-6 বছরের বাচ্চা, তো তখন ওর খুবই কষ্ট হতো। আর বারবার করে খালি বলতো যে আমার ভাই নেই, বোন নেই, আমি একা একা থাকি, আমাকে ভাই বোন এনে দাও, বিশেষ করে আমার বোনের মেয়েটাকে এনে দাও। সেটা আমার কাছে সম্ভব ছিল না। তো যাই হোক, তখন থেকে নিয়ে তারপরে অনেক ভাবনা চিন্তা করার পরে তারপরে পুচকুসোনা আমাদের জীবনে এসেছে। তো শুধুমাত্র শুভর কারণেই কিন্তু পুচকুসোনা আজকে আমাদের সাথে আছে, আমাদের লাইফে, আমাদের মানে জীবনে এই দুটো সন্তানের কারণ হচ্ছে শুধুমাত্র শুভ। তো যাই হোক, শুভ এতটাই বুনুকে ভালোবাসে বা পুচকুসোনাকে এতটাই ভালোবাসে যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা হয়তো কমেন্টে এরকম ধরনের কথা লিখে থাকতে পারো যে হয়তো আমি শুভকে কেয়ার করি না, পুচকুসোনাকে বেশি ভালোবাসি, বাট এই কথাটা যদি শুভর সামনে তোমরা কেউ বলতে হয়তো তার জবাবটা শুভ সেইভাবেই তোমাদেরকে দিত। বাট কি বলবো আর বলো, যে এই ধরনের কথাগুলো তোমরা কমেন্টের মাধ্যমে যখন বলো তখন হয়তো তোমরা ভাবো না যে তাদের কেমন লাগতে পারে। তো যাই হোক, তোমাদেরকে আজকে আমি একটা ছোট্ট আমাদের লাইফের ঘটনা বললাম। আর বিশেষ করে আমার ফ্যামিলির অনেকেই জানে এই কথাটা, আবার অনেকে জানেও না। আর বিশেষ করে তোমরা যেহেতু অবশ্যই আমাকে ক্যামেরার অপোজিটের থেকে দেখছো, তোমরা আমাদের লাইফস্টাইলের বিষয়ে বেশি কিছু জানো না, যেটুকু আমরা জানাই সেটুকুই তোমরা জানো। তো আজকে একটা ছোট্ট স্টোরি তোমাদেরকে শোনালাম যে পুচকুসোনা শুভর কারণেই কিন্তু আমাদের লাইফে অনেক ইম্পর্টেন্ট। আর পুচকুসোনাকে আমি যতটা ভালোবাসি তার থেকে দ্বিগুণের থেকেও দ্বিগুণ কিন্তু শুভ বেশি ভালোবাসে। তো দুই ভাই বোনের মধ্যে ভালোবাসার কোনোদিনও তফাৎ করতে পারবে না তোমরা। আর কয়েক মিনিটের ভিডিওতে কখনোই মানুষের ভালোবাসার পরিচয় পাওয়া যায় না বা ভালোবাসা নিয়ে কিন্তু কথা বলা যায় না। তো তোমাদের সঙ্গে আজকে একটা ছোট্ট স্টোরি শেয়ার করলাম আমাদের লাইফের।
তো এরকম লাইফে কিন্তু প্রত্যেকেরই কিছু না কিছু ঘটনা ঘটেই থাকে, আর সেটা কিন্তু মানে যতক্ষণ না আমরা কারোর সাথে শেয়ার করি ততক্ষণ কিন্তু কেউ জানতে পারে না। তো আজকে আমি শেয়ার করলাম তোমাদের সাথে পুচকুসোনা আর শুভর ভালোবাসা আর ওদের ছোট্ট লাইফের স্টোরি, যেটা আমি আমার জীবনে মানে পেয়েছি আর তোমাদের সাথে আজকে শেয়ার করে আমার খুব ভালো লাগলো। তো তোমরা অবশ্যই জানাবে যে পুচকুসোনা আর শুভর যে গল্পটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম তো সেটা তোমাদের কেমন লাগলো। তো এটা আশা করছি তোমরা প্রত্যেকেই শুনবে, ভিডিওটা দেখবে আর বুঝতে পারবে যে ওরা দুজন দুজনাকে কতটা ভালোবাসে, দুই ভাই বোনের মধ্যে কত ভালোবাসা আছে। তো যাই হোক, তারপরে দেখো ঘর দুয়ারের প্রত্যেকটা কাজ কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার হয়ে গেছে। তো এদিকে ঘর দুয়ার তো সব পরিষ্কার হয়ে গেছে, বিছানার চাদর পাল্টিয়ে দিয়েছি, বালিশের ওয়ারগুলোকে পর্যন্ত পরিয়ে দিয়েছি। আর এই যে মানে বাংকারটা, এখানেও কিন্তু আমি পর্দা খুব তাড়াতাড়ি দেবো, শুধু জিনিসগুলো আসতে যেটুকু টাইম, কিছু দিনের মধ্যেই কিন্তু বাংকারটা একদম ঢাকা পড়ে যাবে। তারপরে ফ্রিজ, আলমারি আর আয়না, আলনা সব আমি একদম টিপটাপ পরিষ্কার করে নিয়েছি। কিছু কিছু জায়গাতে আমি ভিজা কাপড় দিয়েও কিন্তু মুছে নিয়েছি। তো ঘরটা পরিষ্কার করার পরে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আমার যেহেতু সব কাজকর্ম হয়ে গেছে, এখন খালি স্নান করতে যাব, তো তার আগে ভাবলাম তোমাদেরকে সম্পূর্ণটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই যে ঘরটা পরিষ্কার করার পরে কেমন লাগছে। আর কাঁচা ধোয়াও কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি পুচকুসোনাকে আনতে যাব, স্নান করে পুজো দিয়ে বাড়তি যে কাজগুলো আছে তো সেগুলো করে নেবো। তো আজকে কিন্তু পুরো ঘরটাকে ডিপ ক্লিন করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। বেশ কিছুদিনের জন্য কিন্তু আমার আর এখন ঘরে ডিপ ক্লিন করার প্রয়োজন পড়বে না। আর বাইরেটাকেও কিন্তু আমি সুন্দর করে জল দিয়ে ধুয়ে দেখো পরিষ্কার করে দিয়েছি। শুধুমাত্র হাতে টাইম পাবো না বলে তোমাদের সাথে স্নান করতে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমি শেয়ার করে দিয়ে তারপরে যাচ্ছি।
তো জানলাতে তো কিছুদিন আগে তোমরা দেখেছিলে যে পর্দা লাগিয়েছি, তো দুটো করে পর্দার সেট অর্ডার করেছিলাম, তার মধ্যে থেকে একটা পর্দার সেট রাখাই ছিল। তো সেই পর্দাটাকে আবার এখানে নতুন করে লাগালাম, কারণ আমি যখন জানলাটা অর্ডার করেছিলাম তো একটাই ভুল হয়ে গেছিলো, আমি মিস্ত্রিকে বলে দিইনি যে জানলার পাল্লাগুলো ওপর নিচ আলাদা আলাদা করতে। তো যাই হোক, পুরোটা একসাথে যেহেতু করে দিয়েছে, পুরো জানলাটাই খুলতে হয়, আর খোলা না থাকলেও কাচের ভিতর দিয়ে কিন্তু অনেকটাই আলো আসে। তো ওই জন্য নিচে পর্দা দেওয়ার ব্যবস্থা করেছি, সামান্য একটা দড়িকে রডের সাথে বেঁধে দিয়েছি, মানে গ্রিলের সাথে। আর তারপরে কিন্তু এরকম যে এক্সট্রা পর্দাটা রয়েছে, যেটা অপোজিটের জানলায় দরকার পড়েনি, একটা পর্দাতেই হয়ে গেছে, তো সেটাকেই এখানে কিন্তু নিচের দিকে দিয়ে দিচ্ছি। তো দুদিন ধরে এভাবেই কিন্তু ইউজ করছি দড়িটা লাগিয়ে। তাতে কি হয়, দুপুরবেলার দিকে ঘুমাতে কিন্তু আমাদের সুবিধা হয়, কারণ বেশি আলো পড়ার জন্য কিন্তু আমরা ঘরে ঘুমাতে পারতাম না। তো এখন বেশ ভালো হয়েছে, নিচের দিকে আলোটা কম আসে, আর ওপর দিকে জানলাটা খোলা থাকলে একটু হাওয়া বাতাসটা আসতে পারবে। তো শুধুমাত্র এটা দুপুরবেলার জন্যই কিন্তু আমরা ব্যবহার করি। তো এটা মানে বুদ্ধিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরকম ছোটোখাটো একটু আধটু তো সংসারে বা ঘরে তো একটু আধটু বুদ্ধি করেই কাজ করতে হয়। তো পুচকুসোনাকে নিয়ে চলে এসেছি, রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন খাবার খাওয়ার আগে পর্দাটাকে দিয়ে দিলাম, বেশ অনেকটা আলো আসছিল ঘরে ওই কারণে। তো আজকে দুপুরের খাবারের মধ্যে কিছুটা জিনিস তো তোমরা জানোই, কারণ যারা আগের দিনের vlog ভিডিও দেখেছো যে ভাত আর ডাল সকালে আমি করে নিয়েছিলাম, আর দুপুরের জন্য শুধুমাত্র করেছি ডিমের ঝোল।
তো দুপুরের খাবারটা তোমাদেরকে দেখিয়ে তারপরে কিন্তু আমি ব্লগটা এখানেই শেষ করে দেবো। তো সকালবেলাতে রান্না করেছিলাম ডাল ভাত, তো সেটা তো রয়েছেই, দুপুরে আর সকালের জন্য করেছিলাম, পুচকুসোনা শুভ খেয়ে গেছে। আর এখন দুপুরের জন্য করেছি ডিমের ঝোল। তো ডাল ভাত ডিমের ঝোল, সকালের একটু পাঁপড় ভাজা আছে, আর তার সাথে আছে লেবু। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার দাবার। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.